Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের ঐন্দ্রিলা। আজকেও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে অফিস থেকে বেরোনোর সময় মনে পড়লো যে আমি একটু শপিং করতে যাব। বিশ্বাস করো, আজকে কোনো রকমই কোনো প্ল্যানিং ছিল না, তাও অফিস থেকে বেরোনোর পরে একটু ইচ্ছা করলো যে একটু শপিং করে আসি, তাও কিনা ঐক্যর জন্য। তো অফিস থেকে আমি আমার ঠিক টাইমে বেরিয়ে গেলাম। সামনেই দেখলাম স্টাইল বাজার। তো স্টাইল বাজারের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে মনে হলো যে ঐক্যর জন্য কিছু কেনাকাটি করি। যেমন আমি কদিন ধরেই ভাবছিলাম যে ঐক্যর জন্য একটু টি শার্ট নেব, তারপরে স্যান্ডো গেঞ্জি কেনার আছে সেগুলো একটু নেব। তো ঐক্যর তো প্রচুর জামা কাপড়, তা সত্ত্বেও কিন্তু আমার কেনাকাটি করতে ঐক্যর জন্য খুবই ভালো লাগে। ঐক্যর ব্যাপারে কিন্তু আমি খুবই চুজি। আমি ঠিকঠাক কটনের জামা কাপড় ছাড়া কিন্তু ঐক্যকে পরাই না। আমি সেরকম জামা কাপড় না দেখলে কিনিও না, কারণ ঐক্যকে পরাবো, ঐক্য তো একদম ছোট বাচ্চা মানুষ, তো ওকে একটু কটনের জামা কাপড় পরাতেই ভালোবাসি। আমি যেখানেই দেখি না কেন ভালো জামা কাপড় আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিই। আমি কিন্তু কোনো কিছুই ভাবি না যে এটা কবে পরাবো বা না পরাবো, কী করবো, সেটা কিছুই ভাবি না। আমার যখনই কোনো জামা কাপড় ভালো লাগে আমি সবসময় বেশি বেশি করে কিনে রাখি। আর বাচ্চাদের জামা কাপড় একটু বেশি বেশি করে কেনা থাকলে বাড়ির সবারই ভালো লাগে। আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে বা তোমরা কে কীরকম করো তা আমাকে একটু অবশ্যই কমেন্টসে জানিও যে তোমরা কীরকমভাবে তোমাদের বাচ্চাদের জামা কাপড় কেনো, কীরকমভাবে সব বাচ্চাদের জিনিসপত্র কেনো, সেগুলো কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আমার এখান থেকে ঐক্যর জন্য জামা কাপড় কেনা হয়ে গেছে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বাড়ি পরানো জামা কাপড় আমি পেয়ে গেছি। আমার ঐক্যর জন্য কিন্তু আমি অনেক জামা কাপড় নিই, একটা আলমারি কিন্তু আমার একদম ভরে গেছে। তা সত্ত্বেও কিন্তু আমি জামা কাপড় কিনতেই থাকি। আমার মনে হচ্ছে ঐক্যর জন্য আর একটা ওয়ার্ডরোব নিতে হবে। তো তারপরে আমি একদম মেট্রো ধরে চলে আসলাম। তারপরে অরিন্দম বললো যে ঠিক আছে, তুমি মেট্রো স্টেশনে আসো, আমি তোমাকে নিয়ে আসবো। তো তারপরে অরিন্দমের জন্য আমি ওয়েট করছিলাম, অরিন্দম আমাকে নিয়ে এসছে। আমরা আগের দিনও এইখান থেকেই কিন্তু ফিশ ফিঙ্গার টিশ ফিঙ্গার খেয়েছিলাম। তো এই সপ্তাহটায় আমাদের অনেক দিনই খাওয়া দাওয়া হয়ে গেছে, ফিশ ফিঙ্গার বলো বা ফিশ চপ বলো, যাই বলো না কেন। তো অরিন্দম আর আমি বসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আমরা ভাবছিলাম বাড়ি নিয়ে যাব, কিন্তু বাড়ি নিয়ে গেলেই ঐক্য খায়, সেই কারণে আমরা আর আজকে বাড়ি নিয়ে গেলাম না।
রোজ রোজ বাইরের খাবার খাওয়াটাও ঠিক না ঐক্যর, সেই কারণে আমরা আর নিয়ে গেলাম না।
আর হ্যাঁ, অফিস থেকে আসার সময় আমরা কিন্তু সবাই মানে প্রত্যেকটা স্টাফই আম নিয়ে বাড়ি এসেছি, কারণ আমাদের অফিসের একটা পেছনের গাছে প্রচুর আম হয়েছিল। তো সেই আমগুলোকেই পাড়া হয়েছে আর সবাই আমরা নিয়ে এসেছি বাড়িতে। প্রচুর আম পাড়া হয়েছিল আর এই আমগুলো দেখতেও খুব সুন্দর, আর আমি বাড়িতে এনে খেয়েছি, সেটাও খুব ভালো খেতে।
এটা হলো আমার তার পরের দিনের ব্লগ। আমি যাচ্ছি একটু গড়িয়াহাটে, কারণ আমরা যাব তারকেশ্বরে ঐক্যকে ন্যাড়া করতে, তার সাথে সাথে বাবা তারকনাথের পুজো দিতে, রাজবল্লভী মার মন্দিরে যেতে। তো সেই কারণে আমি একটা শাড়ি কিনতে যাব বলে আমি একা একাই বেরিয়েছিলাম। ঐক্যকে অরিন্দমের কাছে রেখে বেরিয়েছিলাম। ঐক্যকে অরিন্দমের কাছে রেখে দিয়েছিলাম কারণ ঐক্যকে নিয়ে গেলে তো সেরকমভাবে কেনাকাটি করতে পারবো না, আর আমার তাড়াও ছিল, সেই জন্য আমি নিজেই ওলা বাইকে করে আমি কিন্তু চলে এসেছিলাম গড়িয়াহাটে। তো গড়িয়াহাটে ঢুকেই আমার খুব ভালো লাগলো, অনেক কিছু দেখতে পেলাম। আর গড়িয়াহাটে গেলে তো মনে হয় যেন কোনটা নেবো বা কোনটা নেবো না। আমি তো দেখছিলাম অনেক কিছুই, তো আমি বাড়িতে কিন্তু অনেক কিছুই নিয়ে এসেছি। এই যে নীল কালারের বাটি মানে বোলের যে সেটটা দেখছো, এই সেটটা আমি পুরোটাই নিয়ে এসেছি বাড়িতে। আমার খুব ভালো লেগে লাগছিল। তার সাথে সাথে আরও কিছু ঐক্যর জন্য একটা বোল, একটা প্লেট, আমি অনেক কিছুই নিয়ে এসেছি। আর খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে ছিল। ভাবছিলাম কোনটা নেবো আর কোনটা নেবো না। অনেক কিছু দরকার ছিল না, কিন্তু তা সত্ত্বেও দেখছিলাম, মনে হচ্ছিল যেন সমস্ত কিছু নিয়ে নিই। তো আরও কয়েকটা জিনিস আমি কেনাকাটি করলাম, বেশ ভালোই লাগছিল।
আমার খুব ভালো লাগলো ঐক্যর জন্য আমি একটা বাটি আর একটা মানে প্লেট নিয়ে নিলাম। আর আমি চীনামাটির খুব সুন্দর সেট দেখেছিলাম, তো আমি সেটাও নিয়ে নিলাম। এত ভালো লাগলো দেখে। আর মেনলি গড়িয়াহাটে আসলে মনে হয় না কি নেবো আর কি নেবো না, সব কিছু নিতে ইচ্ছা করে, দরকার ছাড়াও সেই সব জিনিসপত্রগুলো নিতে ইচ্ছা করে। তো এখন আমি মায়ের জন্য শাড়ি কিনবো, ঠাকুরের জন্য। তো চলো শাড়িটা দেখে নিই।
তারপরে মার্কেটে গিয়ে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছিলাম, আর টাইমটাও যেহেতু আমার কাছে অনেকটাই কম ছিল, যেহেতু ঐক্যকে রেখে এসেছি বাড়িতে গিয়ে আবার ঐক্যকে খাওয়ানোর ব্যাপার ব্যাপার রয়েছে, তো সেই কারণে একটু তাড়াহুড়োই করছিলাম। তো এই দোকানটাতে আমি দেখছিলাম বেশ ভালো ভালো শাড়ি রয়েছে। গড়িয়াহাটে গেলে কিন্তু বেশ সুন্দর সুন্দর শাড়িও কিন্তু ফুটে পাওয়া যায়, তোমরা কখনো গেলে কিন্তু দেখতে পারো, ভালো ভালো শাড়ি ওখানে পাওয়া যায়। তো সেখান থেকে আমি একটা মায়ের জন্য বেনারসি শাড়ি দেখছিলাম, খুব ভালোই লাগছিল দেখতে।
তোমার সেই ঠাকুরকে পুড়িয়েছে, তাহলে পয়েন্ট খুব সুন্দর লাগে।
কি দাম হবে কি
দুটো না বিয়ে না, ঠাকুরের জন্য নেবে বেশি বলবো কেন?
একটা?
সেটা তো আঠারোশো টাকা বিক্রি হয় এই শাড়ি, তাও বলি বিয়েতে বা বিয়েতে
না তুমি ঠিক করে বলো। আরে না, আরে একদমই না, আমি নিয়ে গেছি, আমি জানি।
আছে না শাড়িটা ভালো নেই,
আমি এই দেখো, আমি এই রেডটা নিলাম। রেডটাই কাকুও বললো আর আমার মাও বললো, মাকে ভিডিও কল করেছিলাম, মাও বললো যে এইটা দিতে। আমার ওই পিঙ্ক কালারটা আছে ওইটা বেশি ভালো লাগছিল, কিন্তু যেহেতু ঠাকুরকে দেবো সেহেতু রেডটাই বেশি নিতে বললো, রেডটাই ভালো লাগছে, তাই জন্য রেডটাই নিলাম, যেহেতু ঠাকুরকে দেবো বলে। আর আর কাকুও বললো যে
ঠাকুরকে রেডি ভালো, ঠাকুরকে সবসময় লালের ঘাসাটাই ভালো।
তাহলে ওইটাই দিয়ে দাও, রেডটাই।
আবার যদি সামনের মাসে কোনো দেওয়ার, সামনের মাসে বা দু মাস পরে, তখন অন্য কালার দেওয়া এটা দিয়েছে তো। হ্যাঁ
বছরে টছরে দেখো এক দু মানে দু বছরে হয়তো একবার গেলাম, দিয়ে দাও কালকে।
জানি জানি। কবে যাবে কবে?
তো আমার সমস্ত কিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি বেনারসিও নিয়ে নিয়েছি মায়ের জন্য। তো তারপরে আমি ওখান থেকে উবের বাইক বুক করে দিয়েছিলাম, বাইকে করে আমি বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, আমাকে কিন্তু অরিন্দম ফোন করে বলছিল যে তুমি তাড়াতাড়ি আসো, কারণ অরিন্দমের অনেক কাজ রয়েছে, অরিন্দম বেরোবে বলে। তো আমি সেই কারণে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর কিচ্ছু খাইনি গড়িয়াহাটে গিয়ে। আমি বাড়িতে এসে এক কাপ চা নিয়ে বসে পড়েছিলাম, যেটা আমার সন্ধ্যাবেলাতে খুব ভালো লাগে, তার সাথে কুকিজ। আমরা প্রচণ্ড পরিমাণে কুকিজ খাই, আমি আর অরিন্দম খুব ভালোবাসি কুকিজ খেতে। এই যে এই এক কৌটো কুকিজ দেখছো, এটা কিন্তু আমাদের এক দুদিনের বেশি যায় না, কারণ অরিন্দম খুব ভালোবাসে, তার সাথে আমিও। তাই জন্য এই লিকার চার সাথে কুকিজ হলে মন্দ হয় না। তো বাড়িতে এসে আমি টিভি দেখতে দেখতে আমার এই চা, লিকার চাটা আমি কিন্তু খুব ভালোভাবে এনজয় করছিলাম। আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.